ভাই, ছোট করে একটা কথা বলি ভাই, দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি ভালো নেই। বিশেষ করে গত রাতের যে ঘটনাগুলো, সেগুলো হয়তো অনেকেই সংবাদ মাধ্যম মারফত শুনেছেন। মানে গত রাতে সারা রাজধানী জুড়ে যে পরিমাণ তাণ্ডব চলেছে, এই তাণ্ডব কিন্তু বাংলাদেশের ইতিহাসে বিরল। এরকম তাণ্ডব আমাদের স্মরণকালে ঘটেছে এরকমটা আমরা মনে করতে পারি না। তো এই ঘটনা ঘটেছে। এদিকে আবার হয়েছে কি, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চেয়ে রাজধানীতে মিছিল হয়েছে, প্রতিবাদ হয়েছে। এখন স্বরাষ্ট্র উপদেষ্টা আবার তড়িঘড়ি করে রাত 3টার সময় সংবাদ সম্মেলন করেছে। তিনি বলেছেন কি যে অপরাধীদের, ছিনতাইকারীদের ঘুম হারাম করে নেবেন। এবং মজার বিষয় হলো, তিনি যখন সংবাদ মাধ্যমে কথা বলছিলেন, সংবাদ সম্মেলন করছিলেন, তারপর পরেই কিন্তু আরও অনেক ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। মানে রাজধানী জুড়ে ছিনতাইকারীদের মহোৎসব চলতেছে। এখন বিশেষ করে উল্লেখযোগ্য বিষয়টা হলো বনশ্রীর যে ঘটনাটা, মানে বাসার সামনে থেকে ব্যবসায়ীর স্বর্ণালঙ্কার সহ টাকা পয়সা সহ গুলি করে এগুলো ছিনতাই করে নিয়ে গেছে। এখন তার শরীরে 4টা গুলি লেগেছে, 6 রাউন্ড গুলি করা হয়েছিল, কিন্তু 4টা শরীরে লেগেছে এবং ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে জখম করা হয়েছে। এখন তিনি লাইফ সাপোর্টে আছেন। তো এই যে ঘটনাটা, এটা মোটামুটি একটু বড় ধরনের ঘটনা, যার কারণে এটা নিয়ে একটু আলোড়ন সৃষ্টি হয়েছে, কথাবার্তা উঠতেছে, বিভিন্ন মাধ্যমে এটা নিয়ে আলোচনা সমালোচনা চলতেছে। কিন্তু ছোটো মোটো সিসকে মিসকে চুরির ঘটনা, ছিনতাইয়ের ঘটনাগুলো, এগুলো কিন্তু অহরহ ঘটতেছে ভাই। এগুলো আমরা জানতেও পারছি না, সংবাদ মাধ্যমে উঠে আসতেছে না। একমাত্র যারা ভুক্তভোগী তারাই বুঝতেছে যে এর জ্বালা কতটুকু, এর মর্ম কত বেদনাদায়ক। এরকমটাই ঘটতেছে রাজধানীতে। মানুষের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, মানুষের নিরাপত্তা নেই, জানমালের নিরাপত্তা নেই এখানে সেখানে। বিশেষ করে এখন, আগে তো গভীর রাতে ছিনতাই হতো, এখন কিন্তু সেরকমটা না। দিনে দুপুরে সন্ধ্যায় রাতে এমন কোনো সময় নেই যখন ছিনতাইটা হচ্ছে না, ছিনতাইগুলো হচ্ছে না। এবং দেখা যাচ্ছে যে বিভিন্ন ক্ষেত্রে মানুষজন যদি ওই মোবাইল টাকা পয়সাগুলো দিতে না চায়, ধারালো অস্ত্র দিয়ে তাদেরকে জখম করা হচ্ছে। এবং এই ঘটনাটা রাজধানীতে এত পরিমাণে ছড়িয়ে পড়েছে যেটা এটা অ্যালার্মিং, এটা কিন্তু অ্যালার্মিং ভাই। এগুলোকে প্রতিরোধ করতে হবে। এখন স্বরাষ্ট্র উপদেষ্টা যে ধরনের সংবাদ সম্মেলন করে যে কথাগুলো বললেন, সেগুলো ইমপ্লিমেন্ট করতে পারলে তো ভালোই, কিন্তু আমরা ভাই গাল গল্প শুনতে চাই না। আমরা চাই মানুষের জীবনের নিরাপত্তা, মানুষের মালের নিরাপত্তা, সম্পদের নিরাপত্তা। তো রাজধানীতে নিরাপত্তা যদি এই পরিমাণে বিঘ্নিত হয়, তাহলে রাষ্ট্র কাঠামো কোন জায়গায় গিয়ে দাঁড়াবে? স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাওয়াটাকে আমি যৌক্তিক মনে করি। হয় নিরাপত্তা সোচ্চার করবেন, সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করবেন, অথবা যদি আপনি ব্যর্থ হন তাহলে আপনাকে ব্যর্থতা মেনে নিয়ে পদত্যাগ করতে হবে।